আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। প্রায় ৬,০০০-এরও অধিক পদে কিন্তু বিভিন্ন জব সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা আজকে দেখে নিব যে সপ্তাহব্যাপী কী কী নিয়োগ প্রকাশিত হয়েছে, কোথায় কোন পদে কি যোগ্যতা আমরা আবেদন করতে পারবো এবং কবে লাস্ট ডেট রয়েছে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি আমরা কে কোন পদে আবেদন করতে পারবো এবং কি কি সার্কুলার প্রকাশিত হয়েছে সপ্তাহব্যাপী। প্রথমে দেখতে পাচ্ছি গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে কিন্তু পদ সংখ্যা 144 জনের, 114 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু ক্যাটাগরি 16 পর্যন্ত দেওয়া হয়েছে। এরপরে পরবর্তী তৃতীয় শেষ পাতায় আমরা কিন্তু আরও দেখতে পারবো। তো এখানে কিন্তু 114 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের আন্ডারে। এখানে কিন্তু এসএসসি পাস দিয়েও কিন্তু মানে অফিস সহায়ক হিসাবে বা এসএসসি এইচএসসি যাদের কমপ্লিট আছে তারাও কিন্তু বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। দেন কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানেও কিন্তু 218 জনের একটি বেশ বড় সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। দেন ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়, পদ সংখ্যা কিন্তু 1880 জনের, হ্যাঁ বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এখানে কিন্তু অফিসার সাধারণ হিসাবে 1880 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু অনার্স কমপ্লিট থাকলেই আপনি কিন্তু আবেদনটি সেরে ফেলতে পারবেন। এরপর রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এই বছরের one of the biggest hot circular, হ্যাঁ 4116 জনের। এটা কিন্তু শুধু ঢাকা এবং চট্টগ্রামে যারা আছে বিভাগীয় তাদের জন্য। এর আগে কিন্তু 6টি বিভাগের জন্য আলাদা করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আন্ডারে 10,120 বা 22 প্লাস এরকম প্লাস মাইনাস নিয়োগ জনের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো টোটাল কিন্তু প্রায় 15,000 পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, হ্যাঁ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আন্ডারে। দেন বাংলাদেশ জাতীয় জাদুঘর, এখানে কিন্তু 88 জনের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 10 জন। এখানে কিন্তু আপনি এইচএসসি সার্টিফিকেট থাকলে আবেদনটি সেরে ফেলতে পারবেন। দেন বাংলাদেশ ব্যাংকে কিন্তু আরও 852 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এর আগেও কিন্তু বাংলাদেশ ব্যাংকে আরও দুটি পদ সার্কুলার চলছে, 1800 জনের এবং 1000 জনের। এরপরে যদি আরেকটু নিচে চলে আসি আমরা, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে কিন্তু 35 জনের একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল। এই প্রত্যেকটি সার্কুলারের ইন্ডিভিজুয়াল ভিডিও কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, যে কোন পদের জন্য কী কী রিকোয়ারমেন্টস স্পেসিফিকভাবে বা কীভাবে প্রিপারেশন নিলে আপনার পরীক্ষা দিতে সহজ সুবিধা হবে এবং কোনটার কবে লাস্ট ডেট এবং কীভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়া সহ ইন্ডিভিজুয়াল ভিডিও আছে, কাইন্ডলি দেখে নেবেন। দেন পরবর্তীতে যদি আসি, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটের আন্ডারে কিন্তু 101 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। দেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে 11 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। দেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আন্ডারে 68 জনের, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের আন্ডারে 20 জনের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 15 জনের। এরপর যদি আরেকটু নিচে আসি আমরা, শেষ পাতায় গেলে কিন্তু আরও কিছু সার্কুলার দেখতে পাবো। বাংলাদেশ জাতীয় জাদুঘরের আন্ডারে কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রথম পাতার পরে এখানে কিন্তু বাকি ক্যাটাগরিগুলো এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ শেষ পৃষ্ঠার পর।
এরপরে যদি আরেকটু দেখে আসি, জেলা প্রশাসক রাজশাহীর আন্ডারে কিন্তু 14 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু এই যে এসএসসি দিয়েই কিন্তু আপনি ট্রেজার হিসাবে আবেদনটি সেরে ফেলতে পারবেন। দেন সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু 19 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে কিন্তু অফিস সহায়ক হিসাবে 10টি পদ খালি আছে, যেখানে কিন্তু এসএসসি পাস যাদের কমপ্লিট আছে তারাই কিন্তু এখানে আবেদনটি সেরে ফেলতে পারবেন শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট দিয়ে। দেন কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু 26 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানেও কিন্তু অফিস সহায়ক হিসাবে 8 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, শুধুমাত্র এসএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদনটি সেরে ফেলতে পারবেন। দেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে 14 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানেও কিন্তু সুন্দর সুন্দর এসএসসি এইচএসসি কমপ্লিট থাকলেই কিন্তু বিভিন্ন পদে আপনারা আবেদনটি সেরে ফেলতে পারবেন। দেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের আন্ডারে 4 জন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আরও 4 জন, এখানে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আন্ডারে 6 জন, বাংলাদেশ জাতীয় জাদুঘর, এই যে <clears throat> এখানে বেসিক্যালি যে পদগুলো রয়েছে এর পরের পদগুলো এই যে আগে মানে উল্টে গিয়েছে, হ্যাঁ, আর পরের পদগুলো এই যে এখানে শেষ পৃষ্ঠার পরের পদগুলো উপরে আগে প্রকাশ করা হয়েছে। তো এই ছিল সপ্তাহব্যাপী যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এসএসসি এবং এইচএসসি যাদের কমপ্লিট আছে তারা কিন্তু হিউজ পরিমাণ সার্কুলার মানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন এবং আপনাদের অফিস সহায়ক বা এই ধরনের 20তম 18 বা 17তম যেসব গ্রেডের চাকরিগুলো আছে এখানে কিন্তু কম্পিটিশনও তুলনামূলক কম হয়, প্রশ্নও সহজ হয়, তো আপনারা কিন্তু সঠিকভাবে আবেদনটি সেরে ফেলতে পারেন। হ্যাঁ, তো শেষ করার আগে আবারও বলে রাখি, আপনাদের শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ডস আর ফ্যামিলি আছে তাদের সাথে কিন্তু আপনারা এই ভিডিওগুলো বা আমাদের চ্যানেলটি নির্দ্বিধায় শেয়ার করে দিতে পারেন, যারা এই চাকরির জন্য কিন্তু এলিজিবল। আপনি আপনারা ভাইপো ভাইজি বা বন্ধুবান্ধব ভাই বোন হতে পারে যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সময় থাকতে সঠিকভাবে আবেদনটি সেরে ফেলতে পারে। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with BD job update. আসসালামু আলাইকুম।